তা টাকাটা খেয়ে দেবে? টাকাটা যে আমি দিচ্ছি, তো ও মা জোন নিছি তো টাকা দেবো না?
কিসের টাকা? তুমি কি আমাদের টাকা দিবা? এক্ষুনি এক্ষুনি 1500 টাকা নিয়ে আসো।
ও কাজ এখনো কমপ্লিট হয়নি, এটা টাচ আসছে।
তুমি আগে টাকা নিয়ে এসো, সব কমপ্লিট।
এই জোনকে বাড়িয়ে নিতে দরকার না। আজকে সকালের তে বন্ধুরা আমি তিনটে জোন নিয়েছি। এই হচ্ছে পূজা, এদিকে আমার ভাগ্নে যে ক্লান্ত হয়ে গেছে, ক্লান্ত হয়ে গেছে। হ্যাঁ, আর বিয়ের পরে যখন যে সংসারে যে শ্বশুরবাড়ি যে কাজ করতে হবে না তখন, হ্যাঁ তখন কষ্ট হবে না রে।
প্র্যাকটিস করতেছি, প্র্যাকটিস।
প্র্যাকটিস মানে যাটা ধরেছে, ধরার সাথে সাথে বলছে কি মামা আমার দ্বারা রসছে না, বসে পড়েছে ওই জায়গা। আর এই যে ম্যাডাম একটা করতেছে, হাফ সাইজ আসছে,
তুমি করে দেখো কিরম লাগে।
এই পুরো ঘর জল দিয়ে ধোয়া মানে বুঝতে পারছো? একজন ঘরে, একজন দুয়ারে আর একজন এখানে।
পুরো জল দিয়ে দোয়া খেয়ে না পারে। আমি মাত্র এক ঘন্টা আধা ঘন্টায় করবো।
নিয়ে তো খালি এই পাইপ ধরে এরকম ভাবে জল জল মারছো,
হ্যাঁ,
হ্যাঁ জল মারিছি।
তাহলে কত কষ্ট হয়ে যায়।
আর আমার দিদি হয়েছে বসে খালি ডায়লগ মারতেছে, খালি ডায়লগ মারতেছে, কাজ করার নামে ডুনডুনি। হ্যাঁ
আর দিচ্ছি আমরা, আর গরম দিচ্ছে উনি।
জোন নিছি, বসে পড়ে থাকবা তোমরা সব কটা, সব কটা বসে পড়ে রয়েছে।
করে দেখো তাহলে দেখতে কেমন লাগে। করো তো শুধু পাইপ দিয়ে জল দিচ্ছ ওই জন্য বলতে পারছি।
হ্যাঁ বসেই পড়ে রয়েছে। জোন নিচে কি হচ্ছি আমি?
কাজ করে কষ্ট করে একটা জিরাতেও
আর
হ্যাঁ
পারবো না।
বড় বুদ্ধিমানের মতন কাজ, পাইপ দিয়ে এইখানে জল মারছে। তাহলে আমরা ঘর পরিষ্কার করতে এসেছি, উনি ধরে
হ্যাঁ মানে যত দোষ আমার, এরা কাজ করতে পারে না একটাও। এই আমি একে বলে দিছি যে এইভাবে কর, এইভাবে কর, ওইভাবে কর, তবে এরা একটুখানি করতে পারতেছে।
ওরে আমার কাজের লোক রে, কি ডিরেকশন দিচ্ছে আমাদের।
এই ঘরটা দেখো পরিষ্কার করেছে, এই তিনটে জোন নিছি আজকে, এই ঘরটা পরিষ্কার করেছে এরা।
হ্যাঁ হ্যাঁ, 3 দিন ধরে ঘর পরিষ্কার করা পারছি।
দেখো এই যে ধুলোবালি ছিল ভালো করে ক্লিন করেছে, এইটা করেছে, রান্নাঘর করেছে। আর এই যে বড় বড় জ্ঞান দিচ্ছে, আর বসে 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 ডায়লগ মারতেছে।
এই দেখো কষ্ট হয়ে গেছে। ভালো মন্দ নিয়ে আসো দোকান থেকে, খাই আমরা একটু সবাই মিলে আমরা কাজ করেছি।
ভাই কিচ্ছু পাবি না তোরা।
যাও সিঙ্গারা নিয়ে আসো, মিষ্টি নিয়ে আসো, মিস্ত্রিরা
বাতাও, সিঙ্গারা নিয়ে আসো, মিষ্টি নিয়ে আসো, খাইয়ে আমার কাজ নেই।
কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসো।
ইরা কোনো কাজ করতেছে না, খালি কোনো কাজ আসছে, জোন নিয়ে আমার খালি খালি হয়েছে।
এইগুলো তুমি এইগুলো অন্য অন্য লোক এসে করে গেছে।
হ্যাঁ, আমরা ঘন যাচ্ছি, গাছগুলো তাহলে অন্য একজন করে দিয়ে গেছে।
আরে বর্ষা খালি মই মই কথা কয়, কিন্তু কাজ করে না কোনো।
না, আমি তো আমি কাজ করিনি। তাহলে এই ঘরগুলো এমনি এমনি পরিষ্কার হয়ে গেছে, আমি মামি মা না করলি।
হ্যাঁ এমনি। আর আমি কিছু করিনি।
তুমি শুধু জল দিচ্ছিলাম করে, তাও উল্টো জায়গায়।
হ্যাঁ
দাও, আমি কথা বলতে পারছি না, কষ্ট হয়ে গেছে।
আমাকে ভালো জায়গায় তো যাচ্ছ না জল।
আমি একে কইছি কি জোনের যা দাম বর্তমান 400 টাকা করে চলছে,
দাও,
নিয়ে আসো, দাও দাও, এক্ষুনি দাও, কাজ শেষ।
দেবানি তা কাজ কি এখনো খতম হয়েছে নাকি? এখনো কত কাজ রয়েছে দেখ, হ্যাঁ কত কাজ রয়েছে, এই জায়গাতে জল রয়েছে, ঘরে জল রয়েছে, এখনো এসব কিরা করবে?
শোন, পরিষ্কার করে আমরা দিলাম, ঘরে জিনিসপত্র নিয়ে সাজাবে ও।
হ্যাঁ হ্যাঁ সাজাবে। আমি ঠ্যাং ঘোড়া মানুষ, আমি কি পারি?
তাছাড়া তাহলে আমাদের পিছনে লাগতে হয়েছে কেন তুমি?
তা টাকাটা খেয়ে দেবে? টাকাটা যে আমি দিচ্ছি, তো ও মা জোন নিছি তো টাকা দেবো না?
কিসের টাকা? তুমি কি আমাদের টাকা দিবা? এক্ষুনি এক্ষুনি 1500 টাকা নিয়ে আসো।
ও কাজ এখনো কমপ্লিট হয়নি, এটা টাচ আসছে।
তুমি আগে টাকা নিয়ে এসো, সব কমপ্লিট।
এই জোনকে বাড়িয়ে নিতে দরকার না? হ্যাঁ
ফোন দেখতেছি, যদি জনের খরচাই নিতে হতো না তাহলে আর মানে আর কি বলবো।
সব কটা জোন বর্তমানে তিনটে নিছি আজকে।
টাকা
আমি এদের বলেছি তোরা তিনজন ঘরের সমস্ত কাজ তোদের করতে হবে। আর যারা এখানে ডায়লগ মারতেছে, বর্ষা তো বসেই পড়ে রয়েছে, কোনো কাজের না।
হ্যাঁ, ভালো হয়েছে, বসে রয়েছি। কাজগুলো এমনি এমনি হয়ে গেছে কাজগুলো।
বিয়ে কর, বিয়ে কর, তারপরে বুঝিস কেন যে একটা সংসারে কত কাজ থাকে।
হ্যাঁ, বুঝবে যাও।
বলছে মামা বিয়ে তো তুমিই দিবা, ভালো দেখে
হ্যাঁ, সেটাই।
এখন হ্যাঁ এখন প্র্যাকটিস করা শেখে। আর এইভাবেই আমরাও রাজমিস্ত্রি কাজ করেছি, ঠিক আছে?
ওরে বাবা রে, তুমি যদি রাজমিস্ত্রির কাজ করতে তাহলে তো হয়েই যেত।
না না কি রাজমিস্ত্রি কাজ করে করে কাজ শিখেছি আমি,
ফুটাটাও নাড়ো না, দোকানে গিয়ে পায়ে পরে পা দিয়ে বসে ছাড়া তোমার কোনো কাজ আমি দেখলাম না।
মানে একটুখানি কাজ করেছে হাফসাই এইরা সব করে দেখো অবস্থা, দেখো ওই একটা হাফসাই ওখানে বসে পড়েছে, হাফসাচ্ছে হ্যাঁ হ্যাঁ এরকম করে।
ফালতু ফালতু কাম বলো।
আর এটাও সেই হাফসাচ্ছে, আর এটা তো বসেই পড়েছে, আর ওটার নামই নেই। এখনো কাজ, কত কাজ, এই জলমল রয়েছে, এগুলো খিটা করবে, এগুলো খিটা করবে মেয়ে মানুষরা, মেয়ে মানুষরা করে খিটা।
তুমি করবা, আমি চলে যাচ্ছি।